কম্পিউটার এই শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে একটা স্ক্রিন থাকবে, কিবোর্ড, মাউস, আরও অনেক কিছু। কিন্তু একটু থেমে ভাবুন, কম্পিউটার আসলে কি বুঝে? আমরা ওকে কোনো একটি ক্যালকুলেশন করতে বলি আর ও কাজটা করে দেয় একদম নিখুঁতভাবে। কিন্তু ও কি সত্যি বোঝে আমরা কি বলেছি, নাকি শুধু অনুসরণ করে একের পর এক নির্দেশ? আমাদের কাছে কম্পিউটার মানে এক ধরনের বুদ্ধিমান মেশিন, কিন্তু বাস্তবে এটি হলো একগুচ্ছ ইলেকট্রিক সিগন্যাল, যেখানে বোঝাপড়া নেই, আছে কেবল 0 আর 1 এর হাজারো কম্বিনেশন। তাহলে প্রশ্ন হলো, আমরা যখন লিখি printf hello world, এখন হ্যালো ওয়ার্ল্ড এটি কিভাবে স্ক্রিনে এসে হাজির হয়? আমাদের ভাষা কিভাবে বদলে যায় সেই ভাষায় যা কম্পিউটার সত্যি বুঝতে পারে? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কম্পিউটার আসলে কি বোঝে এবং আমাদের লেখা প্রতিটি লেটার কিভাবে পরিণত হয় অসংখ্য binary তে বা অন অফ সিগনালে। তো চলুন শুরু করা যাক।
ওকে।
গল্পের শুরু হয় 1843-তে চার্লস ব্যাবেজ এর মেশিনের জন্য অ্যাডা লাভলেস নামের একজন লেডি, যিনি পৃথিবীর প্রথম programming language তৈরি করেন এবং এই প্রোগ্রামটি তিনি লিখেছিলেন পেপারে, যা চার্লস ব্যাবেজের মেশিনে চলতো। তো চার্লস ব্যাবেজ তার মেশিনটি সম্পূর্ণ করতে পারেননি, যার কারণে অ্যাডা লাভলেসের সেই প্রোগ্রামটি তার মেশিনে চালানো সম্ভব হয়নি। কিন্তু পরে দেখা গিয়েছে অ্যাডা লাভলেসের সেই প্রোগ্রামটি সঠিক ছিল। এরপর 1937-এ জর্জ স্টিবিজ পৃথিবীর প্রথম ডিজিটাল ক্যালকুলেটর তৈরি করলেন, যা মডেল কে নামে পরিচিত। এর আগে যত গণনা যন্ত্র ছিল সব ছিল অ্যানালগ, তো এটিই ছিল পৃথিবীর প্রথম ডিজিটাল ক্যালকুলেটর। তো জর্জ স্টিবিজ এর ক্যালকুলেটর ছিল খুবই সিম্পল, যা দুইটি সংখ্যা 1 এবং 1 এর যোগফল করতে পারত। তো এই ক্যালকুলেটর বোঝার আগে আমাদের logic gate বোঝা লাগবে।
ওকে।
এটি হচ্ছে অ্যান্ড গেটের সিম্বল এবং এর সার্কিট হচ্ছে এইটি। তো এই সার্কিটে মোট দুইটি সুইচ রয়েছে এবং একটি এলইডি রয়েছে। এখন এই একটি এলইডিকে জ্বালাতে হলে আমাদের দুইটি সুইচকে অন করতে হবে। তো আমরা যদি প্রথম সুইচকে অন এবং দ্বিতীয় সুইচকে অফ রাখি তাহলে আমাদের সার্কিট কমপ্লিট হবে না, যার ফলে এই এলইডিটিও জ্বলবে না। কিন্তু আমরা যদি দুইটি সুইচকে অন করে দিই তাহলে আমাদের সার্কিট কমপ্লিট হবে এবং আমাদের এলইডিটি জ্বলে উঠবে। এখন যেহেতু আমাদের দুইটি সুইচই অন রয়েছে, সেহেতু আমরা binary তে দুইটি সুইচকে 1 এবং 1 হিসাবে প্রকাশ করতে পারি। এখন এই সুইচগুলোর কী কী কনফিগারেশন করলে আমরা কি কি আউটপুট পাবো তা আমরা এই চার্টের মাধ্যমে প্রকাশ করতে পারি এবং এটিকে বলা হয় ট্রুথ টেবিল। এটি হচ্ছে অর গেটের সিম্বল এবং এর সার্কিটটি হলো এটি। এখানে দুইটি সুইচ সমান্তরালে সংযুক্ত আছে। এখন যদি আমরা যে কোনো একটি সুইচকে অন করে দিই তাহলে আমাদের সার্কিটটি কমপ্লিট হবে এবং এলইডিটিও জ্বলে উঠবে। এখন এই সুইচগুলোকে আমরা কি কি রকমের কনফিগারেশন করলে আমরা কি কি ধরনের আউটপুট পাবো তা এই ট্রুথ টেবিলের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। এটি হচ্ছে নট গেটের সিম্বল এবং এর সার্কিটটি হলো এটি। এখন এই সার্কিটে একটি সুইচ রয়েছে, এই একটি সুইচকে যদি আমরা অন করে দিই তাহলে আমাদের এলইডি অফ হয়ে যাবে এবং সুইচকে যদি আমরা অফ করে দিই তাহলে আমাদের এলইডিটি জ্বলে উঠবে।
এখন এই সুইচকে অন বা অফ করার মাধ্যমে আমরা কি কি ধরনের আউটপুট পাবো তা আমরা এই ট্রুথ টেবিলের মাধ্যমে প্রকাশ করতে পারি। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, আমরা যখন সুইচকে অন করে দিচ্ছি তখন আমাদের এলইডিটি অফ হয়ে যাচ্ছে এবং সুইচকে যখন আমরা অফ রাখছি তখন আমাদের এলইডিটি জ্বলে উঠছে, কারণ বিদ্যুৎ সবসময় শর্টকাট পথ অনুসরণ করে থাকে। যখন আমরা সুইচকে অন করছি তখন আমাদের বিদ্যুৎ প্রবাহের শর্টকাট পথ হচ্ছে এই বরাবর এবং যখন আমরা সুইচকে অফ করে দিচ্ছি তখন বিদ্যুৎ প্রবাহের শর্টকাট পথ হচ্ছে এই বরাবর, যার কারণে এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারছে এবং আমাদের এলইডিটি জ্বলে উঠছে। এখন এই তিনটি বেসিক logic gate ছাড়াও আমাদের আরও চারটি বেসিক logic gate রয়েছে, যাকে তৈরি করা হয় পূর্বের তিনটি বেসিক লজিক গেটের মাধ্যমেই। জর্জ স্টিভিজ যে ক্যালকুলেটর ডিজাইন করেছিলেন সেখানে দুইটি logic gate ছিল, একটি XOR gate এবং একটি AND gate. এখানে XOR gate আবার পাঁচটি লজিক গেটের সমন্বয়ে তৈরি, দুইটি not gate, দুইটি AND gate এবং একটি OR gate. এর ট্রুথ টেবিল হলো এটি। এখন আপনি এই ট্রুথ টেবিল দেখে এক্সপেরিমেন্ট করেন যে XOR গেটের ইনপুটে কি দিলে আউটপুটে কি পাওয়া যাবে। তবে আমি শুধু এতটুকু বলি, XOR গেটের ইনপুটের যে কোনো একটি অন এবং একটি অফ রাখলে কেবল তখনই আউটপুটে অন পাওয়া যাবে। এখন জর্জ স্টিভিজ এর ক্যালকুলেটর কিভাবে কাজ করে তা দেখা যাক। আগেই বলেছি এই ক্যালকুলেটর শুধু অন এবং অন এর যোগফল করে, সুতরাং আমাদের ইনপুট হচ্ছে অন এবং অন। এখন XOR এর লজিক অনুযায়ী অন অন ইনপুটের ক্ষেত্রে আউটপুটে পাওয়া যাবে অফ, মানে এই এলইডিটি অফ থাকবে। এখন একই ইনপুটের ক্ষেত্রে AND গেটের লজিক অনুযায়ী এর আউটপুটে পাওয়া যাবে অন, যার ফলে এই এলইডিটি জ্বলে উঠবে। তাহলে আমাদের আউটপুটে পেলাম আমরা অন এবং 0। এখন এটি হচ্ছে binary সংখ্যা, একে ডেসিমেলে কনভার্ট করলে আমরা পাবো 2। এর মানে আমরা অন এবং অন এর যোগফল করতে পেরেছি, গর্বের বিষয়। এখন একটি জিনিস লক্ষ্য করেন, এখানে 2 বিট ইনপুটের ক্ষেত্রে 2 বিট আউটপুট পাওয়া যাবে।
এর মানে আমরা যদি আরও logic gate বাড়াই তাহলে আরও বড় বড় সংখ্যা যোগ করতে পারবো।
একদম ঠিক ধরেছেন। একটু আগে যে সেটআপকে দেখলেন একে বলা হয় হাফ অ্যাডার। এরকম দুইটি হাফ অ্যাডারকে একসাথে সংযুক্ত করলে তাকে বলা হয় ফুল অ্যাডার। এই ফুল অ্যাডার এর অর গেট থেকে যে আউটপুটটি পাবেন তা হাতে ধরার কাজটি করে, ফলে আউটপুটটি আরেকটি ফুল অ্যাডার এর XOR গেটের একটি ইনপুটের সাথে সংযুক্ত থাকে। এইভাবে আপনি যত বেশি ফুল অ্যাডার সংযুক্ত করবেন তত বেশি বিটের আউটপুট পাবেন, বড় বড় সংখ্যা যোগ করতে পারবেন। এখন এই সেটআপে যোগ করে দেখাচ্ছি না, কারণ এই ভিডিওতে আপনাকে আরও কিছু বোঝাতে হবে। কিন্তু এই সেটআপের মাধ্যমে আপনি শুধু যোগ করতে পারবেন। বিয়োগ করার ক্ষেত্রে লজিক গেটের সেটআপ হবে এইরকম, গুণ করার ক্ষেত্রে এইরকম। এখন এগুলো তো বেসিক ক্যালকুলেশন। এই বেসিক ক্যালকুলেশনের বাইরে আপনি যদি হায়ার লেভেলের ক্যালকুলেশন করতে চান তাহলে লজিক গেটের কম্বিনেশন হয়ে উঠবে আরও জটিল। যেমন আপনার এই সায়েন্টিফিক ক্যালকুলেটরে সাইন থিটা বা কস থিটা বা বিভিন্ন ভেক্টর এর ক্যালকুলেশন করতে পারে, অর্থাৎ এর মধ্যে সেই অনুযায়ী লজিক গেটের কম্বিনেশন রয়েছে। কিন্তু আপনার ফোনে এর থেকে জটিল আরও কম্বিনেশন অর্থাৎ লজিক গেটের কম্বিনেশন থাকে, যার ফলে আপনি হায়ার লেভেলের গেম খেলতে পারেন, এডিটিং করতে পারেন ফোনে, বা ভিডিও দেখতে পারেন। এই ফোনে এত কিছু হয় না, অনেক আগের ফোন, 2015 সালের।
ওকে।
এর মানে আপনি যখন computer ক্যালকুলেটর বা মোবাইল ফোনের মাধ্যমে কোনো সংখ্যার ক্যালকুলেশন করতে চান, তখন প্রথমে সেই সংখ্যাটি binary ভ্যালুতে রূপান্তরিত হয়, তারপর সেই binary ভ্যালু লজিক গেটে ইমপ্লিমেন্ট হয়ে আপনাকে সেই উত্তরটি দেখায়। আচ্ছা ঠিক আছে, computer শুধু binary ল্যাঙ্গুয়েজ বুঝে, অর্থাৎ অন অফ সিগন্যাল। এখন আমরা তো computer ব্যবহার করে থাকি এবং আমাদের কম্পিউটারে তো আমরা on off on off on off এরকম কোনো সিগন্যাল দিই না, অর্থাৎ আমরা আমাদের ল্যাঙ্গুয়েজে কথা বলি এবং কোনো একটি কাজ বা কোনো একটি ক্যালকুলেশন বা কোনো একটি টেক্সট লিখি। এখন তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা, ইংরেজি, হিন্দি বা ইত্যাদি ল্যাঙ্গুয়েজ, এগুলো তাহলে সে কিভাবে বুঝে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখানেই programming য়ের কনসেপ্টটা ইমপ্লিমেন্ট করছি। তো আমাদের বিভিন্ন ভাষা রয়েছে, বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু বা ইত্যাদি ভাষা রয়েছে, যেগুলো আমরা ব্যবহার করে থাকি মানুষের সাথে অর্থাৎ একে অপরের সাথে কমিউনিকেট করার জন্য। ঠিক তেমনই কম্পিউটারের সাথে কমিউনিকেট করার জন্য বিভিন্ন programming language রয়েছে, যেমন C, C++, Python, Java বা ইত্যাদি। এগুলো হলো programming language যা আমরা ব্যবহার করে থাকি কম্পিউটারের সাথে কমিউনিকেট করার জন্য। তো আমাদের যেমন বাংলা, ইংলিশ, উর্দু এইসব ভাষার জন্য নির্দিষ্ট ব্যাকরণ বা গ্রামার রয়েছে, ঠিক তেমনই programming language অর্থাৎ C, C++, Python, Java এসব ল্যাঙ্গুয়েজের জন্য কিছু নির্দিষ্ট ব্যাকরণ বা গ্রামার রয়েছে এবং একে বলা হয় সিনট্যাক্স। এখন আপনি দুইটি সংখ্যার যোগফলের জন্য একটি প্রোগ্রাম লিখলেন। তো এই প্রোগ্রামটি প্রথমে কম্পাইলার দেখবে যে এর নিয়মকানুন অর্থাৎ সিনট্যাক্স ঠিক আছে কিনা। যদি সিনট্যাক্স ঠিক থাকে তাহলে একে 0 আর 1-এ অর্থাৎ binary তে রূপান্তর করবে, দেন আপনার সিপিইউকে পাঠাবে। সিপিইউ তখন লজিক গেটের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি প্রদর্শন করাবে। এর মানে আমাদের programming বা কোডিংও computer বোঝে না। এই programming বা কোডিংকেও রূপান্তর করা হয় 0 আর 1-এ। হ্যাঁ, ঠিক ধরেছেন।
এর মানে আপনি ফোনে বা কম্পিউটারে যা কিছু টাইপ করেন, যে ভাষাতেই টাইপ করেন, সেই ভাষা প্রথমে রূপান্তরিত হয় binary তে, দেন আপনার সিপিইউ তখন বুঝতে পারে যে আপনি কি বলতে চেয়েছেন।
এখন প্রথম থেকে শেষ পর্যন্ত সবটুকু অংশের সামারাইজ করলে দাঁড়াচ্ছে আপনার computer অর্থাৎ সিপিইউ শুধু অন অফ বুঝে, অর্থাৎ binary ভ্যালু। এখন এই binary ভ্যালু লজিক গেটে ইমপ্লিমেন্ট হয়, logic gate ক্যালকুলেশন করে, দেন আপনাকে সেই উত্তর দেখায় যে আপনি কি বলতে চেয়েছেন। তো আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান তা কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেন। আল্লাহ হাফেজ।